হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ কে হতে পারে তা নিয়ে এখনই শুরু হয়েছে নানা আলোচনা। আর হবে নাই বা কেন, লাস্ট ম্যাচ ক্যাবরেরা যে স্কোয়াড দিয়ে ম্যাচ শুরু করেছিলেন তা দেখে মানুষ যে পরিমাণ অবাক হয়েছিলেন সেই অবাকের লেশ কাটেনি এখনও। দিনটি ছিল ৯ তারিখ, বাংলাদেশি ফ্যানদের জন্য হতাশার দিন। একদম শেষ বাঁশির আগে থেমে গিয়েছিল স্বপ্নটা। এশিয়ান কোয়ালিফায়ার্সে বাংলাদেশ তাদের ঘরের মাঠে হংকংয়ের কাছে হেরে গিয়েছিল ৩-৪ গোলে। এবারের লড়াইটা প্রতিপক্ষ হংকংয়ের মাটিতে। তাদের হারকে শক্তিতে রূপান্তরিত করে নতুন করে মাঠে নামবে হামজা চৌধুরীর দল। বাংলাদেশের লক্ষ্য একটাই, শক্ত হয়ে ফিরে আসা এবং রয়্যাল বেঙ্গল টাইগারের মতো গর্জে ওঠা। কারণ লাল সবুজের ছেলেরা জানে হৃদয় দিয়ে খেললে অসম্ভব বলে কিছুই নেই। তবে গত ম্যাচের শুধু একাদশ নিয়ে অনেক প্রশ্ন ছিল এবং সমালোচনাও ছিল। হাবিয়ের ক্যাবরেরা গত ম্যাচে তার পুরনো ফরমেশন ৪-৪-২-এ ফিরে এসেছিলেন। মিডফিল্ডে জামাত সামিত সোমদের বেঞ্চে রেখে দুই সোহেল রানাকে শুরুর একাদশ রেখেছিলেন ক্যাবরেরা, যেখানে তাদের কেউই সিঙ্গাপুরের বিপক্ষে এক মিনিটের জন্য মাঠে নামেনি। লেফট ব্যাকে ফুটবল খেলতে না পারা সাদউদ্দিনকে শুরুর একাদশ রেখেছিলেন, প্রতিটি গোল হজমের পেছনে যার কোনো না কোনোভাবে দায় ছিল। জায়ান সেখানে নিঃসন্দেহে বেটার অপশন হতে পারত, যেটা সে ম্যাচের শেষ কয়েক মিনিট খেলে কোচকে বুঝিয়ে দিয়েছেন। ফরওয়ার্ড পজিশনে ফাহমিদুলের জায়গায় কেন ফাহিমকে খেলানো হলো? সিঙ্গাপুর ম্যাচে শুরুর একাদশে থাকা কাজেম শাহকে কেন ম্যাচের আগে স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো? এই সকল প্রশ্নই যেন যৌক্তিক, কিন্তু সিন্ডিকেটের আশ্রয়ে থাকা ক্যাবরেরার কাছ থেকে এইসব প্রশ্নের জবাব নেবে কে? তবে আপাতত সবকিছু বাদ দিয়ে আমাদের পরবর্তী ম্যাচের দিকে ফোকাস দিতে হবে। আগামীকালকের ম্যাচে বাংলাদেশের শুরুর সম্ভাব্য একাদশ কেমন হতে পারে সেটি নিয়ে একটু ধারণা নেওয়া যাক। ক্যাবরেরার এই ম্যাচটি ৪-২-৩-১ ফরমেশনে শুরু করার সম্ভাবনাই বেশি। গোলবারের নিচের দায়িত্ব থাকবে মিতুল মারমার উপরেই। দুই সেন্টার ব্যাক পজিশনে থাকবেন তারিক কাজী, তপু বর্মন জুটি। রাইট ব্যাকে তাজউদ্দিন এবং লেফট ব্যাকে তরুণ তুর্কি জায়ান আহমেদের শুরু করার জোর গুঞ্জন রয়েছে। মিডফিল্ডে ডাবল পিভট রোলে হামজা চৌধুরী এবং হৃদয় শুরু করতে পারেন। নাম্বার 10 রোলে দেখা যেতে পারে shamit shome কে। লেফট মিডফিল্ডে ফাহমিদুল এবং গত ম্যাচে গোল করা মোরসালিনকে ক্যাবরেরা রাইট মিডফিল্ডে শুরু করাতে পারেন এবং রাকিব হোসেনকে ফরওয়ার্ডে শুরু করানোর সম্ভাবনাই সবচেয়ে বেশি। তবে তপু বর্মন এবং সোমবাবুকে যদি আমরা শুরু থেকে পাই তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। গত ম্যাচে আমরা দেখেছি এই দুইজন একসাথে নামার পর ম্যাচের চিত্র অনেক বদলে গেছে। আর হংকংকে কিন্তু আহামরি ভালো খেলতে দেখি নাই। আমরা যে গোলগুলো খেয়েছি তার সবগুলো নিছক আমাদেরই ভুল। এই জায়গায় যদি আমরা কাজ করতে পারি, যদি একটু কম নির্বুদ্ধিতা করি, তাহলে আমাদের সম্ভাবনা আছে। জামালকে শুরু থেকেই চাই, জানি না ক্যাবরেরা কি করবে। গোল পজিশনে মোরসালিনকে একবার বাজিয়ে দেখা যায়, জানি না কেমন হবে, বাট ভালো একটা অপশন সে। কি মনে করেন কেমন হবে বাংলাদেশের খেলা?